এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে।
খা খা আর গেট বাবু, এবারে তো আমার এমপিটা খালি ভোটটা দিস, খা কায়দা মানুষও।
মুই তো তোকে ভোট দিবা পারছু নি, মুই তো আলাদা দল করছু।
হ্যাঁ, এটা তুই কি কথা কইব? আমার এলাকার ছটা এমপি দেখা যাচ্ছে, তুই আমাকে নিয়ে ভোটটা দেয় না। তুই আগে চারটা সিগারেট this, তাও ভোটটা আমাকে দিস। তুই খাতো খাতো আগে খা খা।
মুই তো ওখান বসতি একটা মেয়ের সাথে সম্পর্ক করছু, ভোটটা দিলে মোক ওটে এখন কাট করে দিবি।
খাদ্য তোকে মহা কর দিম, ভোটটা তুই আমাকে দিস। তুই আয় তো, মুই তো কি খেলানো না তোকে আগে ব্যবস্থা আয় আমার নেতারা আগে বস্তা আনবে, তুই খা, ভোটটা খাবি আমাকে দিস.
আচ্ছা তাহলে ভোটটা আমি তোকেই দিম।
বাড়িতে কেউ নাই, ভোটটা চাইবা চাইনো তো ছেনা কি পাচ্ছে, তাহলে থাকিস খা, মুই আগে ব্যবস্থা কর দেবো, খা। মুই বাইক ভোটটা চাই শুনে আইসো না।
দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে,
হুম, না হলে ভোট দেন। আরে লোকলা পাচ্ছেন গে
তুমি দাতা বিপদে তুমি ত্রাতা ভাগ্য বিধাতা।
কি বাবুয়া, তোমার দল বান্ধে কুকুর লামতা কিবা আসলেন?
আমার ভোট চাইবা আসিন না কে, এটা আমার এমপি দেখা এই নেতাটা, তুই আমার কুকুর করেছিস।
হ্যাঁ, ভোটের কথা কইবা আসলেন, তুমি আগে কইবেন নি তোমাক।
এই নেতাটাকে দেখা দিস আর মার্গাটা বন্দা মার্গা, ইয়াক ভোটটা দিস. আর তোকে মুই খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা দিম, ভোটটা খাবি দিস. তোকে মুই বয়স্ক ভাতা দিবি, তোকে মুই বিধবা ভাতা দিম, হবে? আর ভোটটা দিস.
মুই তাহলে বিহাই নি করবো, বিধবা ভাতা কেন দিব?
আচ্ছা তাহলে তোকে মুই এখন কোনো কাট কাট কর দিম, ভোটটা আমাকে দিস. বদনা আমাকে ফর্ম দাও, বদনা ভোটটা দিব আগে।
তোকে ভোট দিলে মোক কাম করে খাওয়া হবে, এমনিও কাম করে খাওয়া হবে। তোকে ভোটটা দেয় কি লাভটা হবে?
আরে চাচা, আপনি তো এখনো বিষয়টা বুঝতে পারেননি। আমাদের নেতা যদি এমপি হয় তাহলে সব বাজেট মাইগা দিবে, খাও না খাও না সবাইকে আপনি শুধু খাবেন আর ভোটটা দিবেন।
ও খাওয়া দাওয়া, তাহলে আমি ভোটটা দিম।
দিন দুঃখীর বিপদে এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে।